নাকেরা বলল, রুকনা, তুমি জানো না আবু জেহেল একটা খারাপ মানুষ, সে আমাকে মনের দিক থেকে ভালোবাসে না। আমি তোমাকে ভালোবেসেছিলাম আমার জোয়ানি, আমার যৌবন বসে, এখনো তোমাকে ভালোবাসি। শুইতে বসতে খাইতে নিতে আমি তোমার স্বপ্ন দেখি, তোমাকে আমি ভালোবাসি। I love you. চাল দেখছেন? চালটা বুঝতে পারছেন কি? বাপ রে বাপ, মারাত্মক একটা। দেখেন, রুকনা বলতেছে, আমি তোমাকে চিনি, তুমি স্বার্থের জন্য অনেক কিছু করো, আমাকে তুমি ধোকার মধ্যে ফেলতে চাও। আমি রুকনা, গোটা আরবের মধ্যে আমি একটা পালোয়ান, আমার সঙ্গে লড়তে গেলে 1000 লোক লাগে, আমি সেই পালোয়ান লোক না। আমাকে তুমি হাতে করার জন্য, আমাকে দিয়ে কোনো কাজ করার জন্য তুমি প্রলোভন আমাকে দেখাচ্ছ, তুমি আমাকে ভালোবাসো না। আমি একজন সাধারণ মানুষ, তুমি একটা স্বরাষ্ট্রমন্ত্রী, আমাকে তুমি ভালোবাসো কারণটা কি? অবশ্যই ভেজাল আছে। রুকনা বুঝতে পারছে কি পারে নাই? কিন্তু দুষ্ট মানুষের মিষ্টি কথা, ঠিক কিনা? দুষ্ট মানুষের মিষ্টি কথা খপ করে রুকনাথ হাতটা ধরে ওই নাকেরা বলতেছে, গো ও গো, হাতে চুমা খায়, বুকে চুমা খায়, গালে চুমা খায়, রুকনার মনটা চুমু দিয়ে ভরে দিয়ে। রুকনা বলছে, থাক, বুঝতে পেরেছি তুমি আমাকে আসলে ভালোবাসো, বলো কি করতে হবে? নাকেরা বলছে, রুকনা, আমি তোমাকে একটা বিষয় অবগত করতে চাই, তুমি যদি মোহাম্মদকে হত্যা করতে পারো, কতল করতে পারো, আমি প্রধানমন্ত্রী আর তুমি হবে স্বরাষ্ট্রমন্ত্রী। চিল্লা বরুণ নাউজুবিল্লাহ। কাকে মারবে? কথা কয় না কথা। কাকে মারবে? কাকে মারবে? জি, মোহাম্মদ কি মারা কি চারটে ঘরে কোথায়? আমার নবী দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছেন, সাথে আছেন আবু বকর। কে আছেন? ইন্নাল্লাহা বাসনিকুম।
কুনতুম কদ জাওয়াদ ওয়া ক্রাউ বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া সানবি নাফসাহু ওয়া মা লাহু ফাল আনতুম তারকুনি সাহাবী রাহাহু বুখারী রাহাহু মুসলিম। সিল্লা এবং আল্লাহু আকবার। কি আরে কালকের মাইকটা না, এটা
না না, এটা আলাদা, এটা আমাদের নদিয়া থেকে নিয়ে আসা।
নদিয়া থেকে নিয়ে আসে। মাইকটার জ্বর আসছে নাকি আল্লাহ জানে।
আমাদের এখানকার বাইরেকার।
একটু সাউন্ডটা কমে যায় কেন গলাটা?
সাউন্ড একটু বাইরে দিতে সাউন্ড বাইরে।
জি মাইক তো ভালো, মাইকওয়ালার চেহারাও ভালো মাশাআল্লাহ। দেখি বাবা তো চেহারাটা দেখি,
নদিয়া থেকে এসেছে
বাপ তাহলে মাদ্রাজি নায়ক। ও বাবা ঠিক আছে ঠিক। ভাইয়ের আমার খেয়াল করুন, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে দাওয়াতের কাজ চালায় যাচ্ছেন, সাথে আছেন আবু বকর। রোকনা এসে আমার নবী, এটা কি বাহু বা গর্ধান? এটা কি? এইটা বাহু, এটা কি গর্ধান? রূপনা এসে আমার নবী গর্দান সেরকম আজ থেকে ধাক্কা মারে। আমার নবীকে চোখে দেখো না, আমার নবীকে লাগাইছে, আমার নবীর খায়া কাম নাই, ওর সঙ্গে লাগতে গেছে। এক কথা কর না, খুব সুবিধাবাদ। আমার নবীর কি খায়া কাম আছে, ওর সঙ্গে লাগতে যাবে? ও নিজে আমার নবীর সঙ্গে ধাক্কা মেরে গেছে, হ্যাঁ তুই দেখতে পারিস না, লাগালি কা? মানে গায়ে পড়ে কি গায়ে পড়ে, তার লক্ষ্য উদ্দেশ্য খারাপ। আমার হয়ে খেয়াল করুন, এই যুবক রুকনা বলতেছে, এ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সঙ্গে ধাক্কা লাগাও, কত বড় সাহস যে আমার সঙ্গে লাগিয়ে দেখো, কি আমার সঙ্গে লাগে দেখো। আমার নবীর সঙ্গে জড়া পাখড়া করতে শুরু করলো। আমার নবী বলল, এই যুবক, এই রুকনা, খামোশ হয়ে যাও, খামোশ হয়ে যাও। আমার নবীর একটা হিকরণ, একটা তেজমূলক কথা বলার কারণে রুকনা দমন হয়ে গেল। বলছে, আমি তোমার সঙ্গে লড়তে চাই, তুমি আমার সঙ্গে লাগাইছো, তুমি চেনো না আমি হলাম গোটা আরবের মধ্যে একজন পালোয়ান কুস্তিবীর, আমার সঙ্গে তুমি লাগতে গিয়েছ, আমি আজকে তোমাকে দেখে নেব। আমার নবী বললেন, ঠিক আছে, তুমি তাহলে আমার সঙ্গে লাগতেছো লাগো। বললেন, আজকে নয়, আমি তোমার সঙ্গে আগামী সোমবার লাগবো। কি বার?
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আমার আল্লাহ আমার নবীকে পরীক্ষা করতেছেন, করছে কি করে না? করতেছেন না? আমার নবী আশরাফুল মাখলুকাতের নবী, নবীদের নবী, নবীদের সভাপতি, অথচ আমার নবীর সঙ্গে কুস্তি লড়বে রুকনার মতো একটা বাজে লোক, থার্ড ক্লাস লোক, যার কোনো শ্রেণী নাই, তার সঙ্গে লড়াইও হবে। এটা কি মেনে নেওয়া যায়? কথা বলো, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায় না? আমার বন্ধুগণ খেয়াল করুন, এইভাবে যখন ডেট দিল, আমার নবী বলল, ঠিক আছে, তোমার কথাই হবে, তোমার কথাই আমার হবে। নিচ থেকে ছবি নিয়ে আসো, আর এই মঞ্চ থেকে এই পাশের একটা ছবি, এই পাশের একটা ছবি, কয়েকটা নিবা, এগুলো দরকার আছে। তুমি আমার সঙ্গে লড়তে চাও, ঠিক আছে লড়বা। তার মানে রুকনা বুঝতে পেরেছে নবীর যে ধমকটা দিয়েছে প্রথমে, এই ধমকের মধ্যে সে বুঝতে পেরেছে এটা যাতা কোনো লোক নয়। সুবহানাল্লাহটা থাক, নবী কোনো যেমন তেমন মানুষ নয়, কার সঙ্গে আমি লড়লাম? তার মানে সে চিন্তা করলো, আমি এই 3 দিন আমি ভালো ভালো খাবার খেয়ে শরীরে শক্তি নিয়ে আসবো, তারপর মোহাম্মদের সঙ্গে লড়বো। এইভাবে আমার নবীকে দিন তারিখ দিল। আমার নবী তো ভুলে গিয়েছে। আবু বকর বলল, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছেলে, এই ছেলে কোথায় যাও?
না, ছবি তুলতে আপনার মোবাইল নিয়ে গেল না।
এখান থেকে তোলো, এখান থেকে বাবা, আমার ছবিটা এই দিক থেকে নাও।
এটা একটা, এইটার একটা, এইটার একটা।
শোনো, আমার এই দিকে, শোনো, এখান থেকে আমার ছবিটা নাও। এই যে এই পেছনে যে ইয়েটা, লিফলেটটা, ওইটা যেন আসে। তারপর মঞ্চ থেকে এইটা নাও, এইটা নাও। এই কথাটা আমি বুঝাইতে পারি না। জি, আমি রিসার্চ ফাউন্ডেশনের একটা সচিব, আমি একজন সচিব মানুষ, কোরআন রিসার্চ ফাউন্ডেশনের, ঢাকায় আমার অফিস, নিউজ ক্যাডামে, সেখানে আমি থাকি। এটা আমার দরকার আছে, যেহেতু আমি আসছি, এটা একটা ডকুমেন্ট, প্রমাণ। বুঝতে পারছি? বুঝতে পারছি? হয়তো বলছেন যে হুজুর বারবার এটা করতেছে কেন? আমার ভাইরা খেয়াল করুন, আমার নবী কি বলে দিল আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি মনে নাই আজকে আপনার সঙ্গে রুকনার লড়াই আছে, সেখানে অনেক কিছু টাঙ্গানো হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, সেখানে অনেক আপনার ব্যাপারে সমালোচনা হচ্ছে, আপনার ব্যাপারে ষড়যন্ত্র হচ্ছে, আপনার ব্যাপারে গালমন্দ হচ্ছে। এইদিকে আবু ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জেহেল বড় বড় মঞ্চ সাজাইছে। এর কি একটা মঞ্চ না? এটা বড় বড় মঞ্চ সাজাইছে। মঞ্চের মধ্যে সকল কাফির মুশরিকরা বসে আছে। আমার নবীর খেলে নাই। আবু বকর মনে করে দিল, আবু বকর যখন মনে হয়ে গেল, স্মরণ হয়ে করে দিল, আমার নবী হন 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 করে সেই জায়গার মধ্যে যাচ্ছে। আবু বকর আমার নবীর হাতটা টেনে ধরছে, নবীজি আপনি যাবেন না, আপনি গেলে সেখানে হেরে যাবেন। কিন্তু আবু বকর জানে না আমার নবী জিতবে। আমার নবী আবু বকরকে বলল, আবু বকর চুপ করো, আমাকে তুমি যেতে দাও, দেখতে থাকো, দেখো। আমার বন্ধুগণ দেখতে থাকলো, দেখতে শুরু করলো। সেখানে গেল, সকল লোকজন পালা হয়ে গেছে, হাজার হাজার মানুষ জমায়েত হয়ে গেছে। মোহাম্মদ নাই, আব্দুল্লাহর বেটা নাই। আব্দুল্লাহর বেটে যখন আমার নবী বিশ্ব নবী যখন ঢুকে গেল, সকল লোকজন আমার বন্ধুগণ জিজ্ঞাসা করতেছে, এই তো মোহাম্মদ এসে গেছে। কে বলছে মোহাম্মদ ভীরু, কে বলছে মোহাম্মদ ভীত, এই তো মোহাম্মদ এসে গেছে। আমার বন্ধুগণ, আমার নবী হন হন করে মঞ্চের দিকে যখন আসলো, আমার বন্ধুগণ আবু জেহেল এইরকম সিংহাসন স্বর্ণ হীরা চরত হীরা সুন্নি পান্না দিয়ে তৈরিকৃত খোসাইকৃত একটা সিংহাসন ছিল। সেই সিংহাসনের মধ্যে আবু জেহেল বসত। আমার বন্ধু সেই সিংহাসন থেকে আবু জেহেল দাঁড়ায় গেল, সব নেতারা দাঁড়ায় গেল। আমার নবী মঞ্চের মধ্যে উঠলো। উঠার পর আবু জেহেল আমার নবীর হাতটা ধরে এইরকম চেয়ারের মধ্যে বসাই দিল। আর একবার চিৎকার মেরে বলুন তো আল্লাহু আকবার। আমার নবীকে বসিয়ে দিল। এই সম্মান কার পক্ষ থেকে? জোরে বলেন। আমার নবীকে তারা বেইজ্জত করতে চাইছিল, কথা বলে, কিন্তু আমার নবী কি বেইজ্জত করতে পারেন নাই। আমার আল্লাহ আবু জেহেলের মগজের মধ্যে এমন একটা নাট টাইট দিয়ে দিয়েছেন, আবু জেহেল দাঁড়ায় গিয়া আমার নবীকে সম্মান করছেন। আরো চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ বিশ্ব নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু জেহেল, আমি রুকনার সঙ্গে লড়তে রাজি আছি। কোথায় রুকনা? কিন্তু রুকনা যদি হেরে যায় তাহলে রুকনা আমার প্রতি ঈমান আনয়ন করবে কি করবে না? আপনার ঈমান আনয়ন করবেন কি করবেন না? সব লোক বলল, যদি রুকনা হেরে যায় আর মোহাম্মদ তুমি যদি যেতে যাও, আমরা তোমার প্রতি ঈমান আনয়ন করব। চিল্লাবন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই কথা যখন বললেন, আমার নবী বললেন, রুকনা কমন। সব নেতারা নিচে চলে গেল। মঞ্চের মধ্যে দুইজন ব্যক্তি থাকলো। একটা হলো আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একজন হলো রুকনা। দুইজন লোক থেকে গেল, সব লোক নিচে নেমে গেল। আমার বন্ধুগণ, ওই রুকনা সমস্ত শরীর খুলে ফেলছে, শরীরের মধ্যে তেল লাগাইছে। কি লাগাইছে? আস্তে কম, আরো ধরে কম। শরীরের মধ্যে তেল লাগাইছে, শুধু একটা ছোট্ট কাপড় পরিধান করা, শুধু তার ইজ্জতটা ঢাকা। কিন্তু আমার নবীর কি এটা সম্ভব? কথা কন। আমার নবী বলল, রুকনা, তুমি আমাকে আক্রমণ করো, আমি প্রতিহত করবা। রুকনা বলছে, আমি হলাম গোটা আরবের মধ্যে একজন পালোয়ান, আমি হলাম বীর পুরুষ, আমি তোমার মতো আব্দুল্লাহ বেটা ফকরানিকে অ্যাটাক করব আগে। না না না, আগে তুমি অ্যাটাক করো, আমি তোমাকে প্রতিহত করব। আমার নবী বলল, এই রুকনা, যে আশা তুমি করো এটা আমি আলামিন, আমি আহমদ, আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পক্ষে সম্ভব না, এটা সম্ভব না। এই কথা যখন বলল, বলার সঙ্গে সঙ্গে রুকনা ক্ষিপ্ত হয়ে বলছে, তাহলে ঠিক আছে, রেডি হ। আমার নবী গিয়ে এসে এমন একটা ধাক্কা মারল, আমার নবী হাত দিয়ে আটক করলেন। সে আমার নবীকে আঘাত করতে এসে আমার নবী হাতটা এরকম করে সামনে দিলেন, আমার নবীর হাতের মধ্যে তার হাতটা বাড়ি খাইল। বাড়ি খাওয়ার পর এমন একটা কম্পন শুরু হয়ে গেল। ওই কম্পনের ধাক্কায় ওই হলো রুকনা মঞ্চ থেকে দূরে চলে গিয়েছে। চিল্লাবন আল্লাহু আকবার। আমার নবী যেখানে স্বয়ং আর কে, মুমিন যেখানে স্বয়ং কে, মুসলমান যেখানে স্বয়ং কে, ইমানদার যেখানে স্বয়ং কে।